প্রখ্যাত সুফি সাধক আল্লাহর অলি হযরত পেঠান শাহ রহমতুল্লাহি আলাইহি ছিলেন জগৎবিখ্যাত অলি, যার ছিল শত শত কারামত। তিনি চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার পদুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জিন্নাত আলী শাহ, মাতার নাম লাতুমিবি। শৈশবে তিনি পিতাকে হারান। মায়ের অফুরন্ত স্নেহে তিনি প্রতিপালিত হন। তার জন্মতারিখ নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া না গেলেও এলাকার প্রবীণ লোকদের মতে তিনি 1880 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। শাহ সুফি পেঠান শাহ রহমতুল্লাহি আলাহি কৈশোরকাল থেকে আল্লাহর সান্নিধ্য লাভের আশায় নিজের বাড়ির পূর্ব দিকে গভীর জঙ্গলে গভীর ধ্যানে মগ্ন থাকতেন। দিনের বেলায় বাড়িতে থাকতেন না তিনি, গভীর রাতে বাড়ি ফিরে মায়ের বুকে ঘুমোতেন। তাঁর এই কার্যক্রম মানুষের মনে কৌতূহলের সৃষ্টি করে, ফলে মানুষরা তাকে পেঠান পাগলা নামে সম্বোধন করতেন। সকলের নিকট তিনি পেঠান পাগল নামে বেশ পরিচিত ছিলেন। জনশ্রুতি আছে, শাহ সুফি পেঠান শাহ রহমতুল্লাহি আলাহি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় গভীর জঙ্গলের একটি গাবগাছের নিচে বসে আল্লাহর ধ্যানে মশগুল থাকতেন। এই অবস্থায় তার চারপাশে বনের পশু বাঘ, হাতি, ভাল্লুক ইত্যাদি হিংস্র পশুরা তাকে পাহারা দিতেন। সময়ে সময়ে তিনি বাঘের পিঠে চড়ে গভীর বন জঙ্গলে ঘুরে বেড়াতেন।
হজরত শাহ সুফি পেঠান শাহ এর বড় ভাই হামিদ আলী রেঙ্গুনে, বর্তমান মিয়ানমার, থাকতেন। হামিদ আলী রেঙ্গুনের এক মহিলাকে বিবাহ করে বসবাস করতে থাকেন। তার মা ও ছোট ভাই পেঠান শাহের সাথে ছিল না কোনো যোগাযোগ। এ অবস্থায় তার মা সবসময় বড় পুত্রের জন্য কান্নাকাটি করতেন। পেঠান শাহ মায়ের কান্নাকাটি থামানোর চেষ্টা করতেন। একদিন রাগের বশে পেঠান শাহ তার মায়ের সামনে একটি বাঘ এনে উপস্থিত করান। মা তখন ভয় পেয়ে যান। মা বুঝতে পারেন তার পুত্র পেঠান শাহ আল্লাহর সান্নিধ্যে স্বীকৃতি লাভে সক্ষম হয়েছেন। একদিন পেঠান শাহ তার মাকে বললেন, রেঙ্গুনে যাব বড় ভাইয়ের সাথে দেখা করতে, সকালে ভাতের মোচা বেঁধে দিও। ছেলের কথা বিশ্বাস করতে না পারলেও মা ভাতের মোচা বেঁধে দিলেন। পেঠান শাহ মায়ের হাত থেকে ভাতের মোচাটে নিয়ে রেঙ্গুনে যাচ্ছি বলে ঘরের ছাদে উঠে অদৃশ্য হয়ে গেলেন। রেঙ্গুনে গিয়ে বড় ভাইয়ের সাথে দেখা করে মায়ের দেয়া ভাতের মুচাটি দিলেন এবং বললেন, বাড়িতে গিয়ে মায়ের সাথে দেখা কর, মা তোমার জন্য সবসময় কান্নাকাটি করছেন। এ কথা বলে তিনি আবার অদৃশ্য হয়ে গেলেন।
মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে পদুয়ার ঘরের ছাদ থেকে নেমে এসে মাকে বললেন, আমি রেঙ্গুনে তোমার ছেলের সাথে দেখা করেছি, তোমার ছেলে আগামী শুক্রবার আসবে। এ কথা মা বিশ্বাস করতে পারলেন না। বড় ছেলে হামিদ আলী ঠিক সময়ে ফিরে আসায় মা অবাক হয়ে গেলেন। ঘটনা এলাকার প্রত্যেকটা লোকের মুখে হয়ে যায়। মহান এ সাধক হজরত পেঠান শাহ রাহমাতুল্লাহ আলাইহি ১৯৪১ সালের ২রা অক্টোবর সোমবার ৬২ বছর বয়সে আল্লাহর সান্নিধ্যে চলে যান।